বিশ্বকাপের মাঝপথে এক জয় ও 4 হারের পর বাতিল করা হলো টাইগারদের স্কোয়াড। নেদারল্যান্ডসের বিপক্ষে নতুন একাদশ নিয়ে মাঠে নামবে টাইগার বাহিনী। বিস্তারিত থাকছে ভিডিওতে। বিশ্বকাপের এবারে আসরে টাইগারদের ঝুলিতে ভরেছে এক জয় ও 4 হার। আফগানিস্তানের বিপক্ষে প্রথম ম্যাচ জয়ের পর হারের তিক্ততায় ভুগছে টাইগার বাহিনী। টাইগারদের এমন হার দেখে শেষ পর্যন্ত খেপে গিয়েছেন বিসিবি সভাপতি নাজমুল হাসান পাপন। তিনি বলেন, আফগানিস্তানের মতো দল যেখানে দুটি ম্যাচ জয় পেয়েছে, সেখানে আমরা মাত্র জয় পেয়েছি একটি ম্যাচ। এটা খুবই লজ্জাজনক। এদিকে যে মাহমুদুল্লাহ রিয়াদকে বিশ্বকাপ স্কোয়াড থেকে বাদ দেওয়া নিয়ে বাহানা দেখিয়েছিল নির্বাচক প্যানেল, সেই মাহমুদুল্লাহ রিয়াদই এবারের বিশ্বকাপে বাংলাদেশি একমাত্র সেঞ্চুরির মালিক। আগামী 28শে অক্টোবর নেদারল্যান্ডসের বিপক্ষে মাঠে নামবে টাইগার বাহিনী। আর এই ম্যাচে টাইগারদের একাদশে আসতে চলেছে বড় ধরনের পরিবর্তন। এমনকি তামিম ইকবালকে দেখা যেতে পারে টাইগারদের একাদশে, এমনটাই জানিয়েছে বিসিবি সভাপতি নাজমুল হাসান পাপন।